এই মুহূর্তে Coochbehar জেলার সবচাইতে বড় খবর সামনে এলো। দক্ষিণ 24 পরগনা বারুইপুরে বুধবার বিকেলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ এবং বৃহস্পতিবার দুপুরে Coochbehar এর দিনহাটা আদালতে যাওয়ার সময় Coochbehar দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে গাড়ির উপর হামলার প্রতিবাদে পথ অবরোধ শুরু হলো জেলা বিজেপির পক্ষ থেকে। Coochbehar এর মরাপড়া চৌপতি এলাকায় এই পথ অবরোধে সামিল হন Coochbehar এর বিজেপি নেতৃত্ব। বৃহস্পতিবার দুপুরে বিধায়কের গাড়ি ভাঙচুরের পর পথ অবরোধে সামিল হয়েছে বিধায়ক থেকে শুরু করে জেলা নেতৃত্ব। এদিন Coochbehar এর দক্ষিণ বিধানসভার বিধায়ক নিখিল রঞ্জন দে কি বলছেন শুনুন।
লজ্জা, কারণ হচ্ছে গণতন্ত্রের যে এই যে জুডিশিয়ারি সিস্টেম, এই জুডিশিয়ারি সিস্টেমে যারা মানে না, যারা ওখানকার জুডিশিয়ারি সিস্টেমকে মানে না, তাদের উপরে আর গণতন্ত্রের উপরে যে হামলা হয়েছে আজকে, একজন বিধায়ক হিসাবে ওখানে কোর্টে আমার হাজিরা ছিল, সেই কোর্টে হাজিরা দিতে যদি আমরা যেতে না পারি তাহলে এই পশ্চিমবঙ্গের অবস্থাটা কি হয়ে আছে এটা আপনারাই ভাবতে পারেন। কারণ গতকালকে আমরা দেখেছি আমাদের মাননীয় শুভেন্দুদার উপরে যেভাবে অ্যাটাক করা হয়েছে, প্রাণঘাতী হামলা করা হয়েছে, আজকে আমাদের উপরেও করা হয়েছে। এইভাবে যদি চলতে থাকে 2026-এর বিধানসভা নির্বাচনে মানুষকে কি করে ভয় দেখিয়ে তারা ভোট লুট করতে চায় তার জলজ্জান্ত উদাহরণ আজকে।
দাদা, কোর্টের মধ্যে এত তৃণমূল কর্মী জমায়েত, পুলিশের ভূমিকা কি বলবেন?
পুলিশের কোনো ভূমিকাই ছিল না। জজ সাহেব বারবার করে পুলিশকে নির্দেশ দিয়েছিল যে এখান থেকে সমস্ত জমায়েত সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু তা সত্ত্বেও পুলিশ সেখানে কোনো রকম কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এবং শুধু তাই নয়, আমাদের পেছন পেছন ধাওয়া করে মেন রোড পর্যন্ত এসে ধাওয়া করেছে, নানানভাবে ডিম ছুঁড়েছে আমাদের উপরে, গাড়ির চার চাকা হাওয়া খুলে দেওয়া হয়েছে যাতে করে আমরা ওখান থেকে বেরিয়ে না আসতে পারি। আমরা ওইভাবেই কোনো রকমে ওখান থেকে বেরিয়ে এসেছি।
দাদা, কি মনে হচ্ছে মন্ত্রীর কোনো মদত রয়েছে এর পিছনে?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
পাশাপাশি Coochbehar জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বোস কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আর একটা বর্বর সরকার, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে হামলা গতকাল, আর আজ দিনহাটায় Coochbehar উত্তর দক্ষিণ বিধানসভার বিধায়ক, যিনি কিনা দিনহাটা আদালতে গেছিলেন তার পুরনো একটা মামলার হাজিরা দিতে, সেখানে আদালত চত্বর যেখানে 144 ধারা জারি থাকে, সেখানে তার গাড়ির ওপরে, সেখানে তার ওপরে কি করে হামলা হয়? এই যে তৃণমূলের হারবাদ, তাদের যে গুরু আছে সেই গুরুর যদি অঙ্গুলি হেলান না থাকে তাহলে হামলা হতে পারে না। আমরা স্পষ্ট মনে করি যে এটা পরিকল্পিত হামলা এবং এই হামলার নিন্দা এবং যারা করেছে তাদের আমরা গ্রেপ্তার চাই।
বুধবার দক্ষিণ 24 পরগনা বারুইপুরে রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণের পাশাপাশি কোচবিহারের দিনহাটায় কোচবিহারের দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক নিখিল রঞ্জনদের গাড়িতে হামলার প্রতিবাদে আন্দোলনে নামেন বিজেপির দলের দলীয় নেতাকর্মীরা। তারা বিজেপি দলের বিরোধী দলনেতা এবং দলীয় বিধায়কের ওপর হামলার প্রতিবাদে অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে সরব হয়েছেন। যদিও পুলিশ এ বিষয়ে ময়দানে নেমেছে বুঝিয়ে পথ অবরোধ তোলার জন্য। শেষমেশ কি হয় তা অবশ্য সময় বলবে। কোচবিহারের মরাপড়া চৌপতি করে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।